শান্ত পরিবেশ, সবুজে মোড়া বর্ধমানের এই মন্দিরে খুঁজে পাই চেতনার ধারা। কেউ আসে মনে ভক্তি প্রণামে শিবের দরজায়, কেউ কাটায় পরিবার নিয়ে মুহূর্ত জীবনের প্রান্ত সীমায়। পুকুরের ঘাটে বসে কেউ প্রেমিকের হারানো ব্যথায় মাছেদের আহার দিয়ে ভুলতে চায় জীবনের অশ্রুর কাঁথায়। দিনটা শনিবার, সকাল নটা পনেরোর কামারকুণ্ডু থেকে ট্রেন ধরে আমরা রওনা দিয়েছিলাম বর্ধমানের পথে। কংক্রিটে মোড়া ব্যস্ততম বর্ধমান শহর থেকে কিছুটা সময় খোলামেলা সুন্দর পরিবেশে কাটানোর ঠিকানা তো অনেক কিছুই হতে পারে। Bardhaman zoological garden, Bardhaman deer park, Krishnasayar park কিংবা নবাব বাড়ি। তবে আমার মনে হয় কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে ভগবানকে দর্শনের মাধ্যমে যে শান্তি অনুভব করা যায় তা হয়তো পৃথিবীর আর কোনো জায়গায় পাওয়া যায় না। তাই আমাদের আজকের গন্তব্য বর্ধমানের একশো আট শিবমন্দির। চলুন আজ আপনাদের দর্শন করাই বর্ধমান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত বর্ধমানের একশো আট শিবমন্দির। সাথে জানাবো এখানে কিভাবে আসবেন, মন্দিরের প্রবেশ মূল্য তথা আসা যাওয়ার খরচের বিস্তারিত তথ্য এবং মন্দিরের প্রাচীন ইতিহাস। পশ্চিমবঙ্গের যে কোনো স্থান থেকে বর্ধমান শহর খুব সহজেই পৌঁছানো যায়। কলকাতার হাওড়া জংশন থেকে মেন লাইন অথবা কড লাইন লোকাল ট্রেন ধরে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে দু থেকে আড়াই ঘন্টায় সহজেই চলে আসা যায় বর্ধমান জংশন। বর্ধমান জংশন থেকে বাইরে বেরিয়ে উঠে পড়তে হবে নবাবহাটের বাসে, যেখানে মাত্র দশ টাকায় চলে আসতে হবে নবাবহাট। নবাবহাট বাসস্ট্যান্ড থেকে গুসকরা বা বোলপুর রুটে মাত্র দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে সহজেই চলে আসতে পারবেন একশো আট শিবমন্দির। এছাড়া আপনারা স্টেশন থেকে কুড়ি টাকার বিনিময়ে টোটো ধরেও সরাসরি চলে আসতে পারেন এই মন্দিরে। মন্দিরের পাশেই আছে এই বিশাল পার্কিং এরিয়াটি। মোটরসাইকেল বা টু হুইলারের জন্য দশ টাকা, চার চাকা পঁচিশ এবং বাস বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে একশো পঁচিশ টাকা নির্ধারিত। পার্কিং এলাকাটিকে কেন্দ্র করে এখানে দেখা যায় অসাধারণ সুন্দর একটি নটরাজ মূর্তি। এছাড়া আছে শিব ও দুর্গার মূর্তি এবং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের ত্রিমূর্তি। স্থানটির কেন্দ্রে বিশাল বটগাছের নিচে শোভা পাচ্ছে একটি শিবলিঙ্গ ও গণেশ মূর্তি। মন্দিরের দিকে মুখ করে দাঁড়িয়ে ডান দিকে রয়েছে একটি বিশ্রামাগার এবং একটি হস্তশিল্পের দোকান। মন্দিরের প্রসাদ, ছবি ও বই সংক্রান্ত জিনিসের জন্য রয়েছে আরও একটি দোকান। তারপরেই আছে মন্দিরে প্রবেশের পূর্বে সুন্দর টেরাকোটার নকশায় সুসজ্জিত মন্দিরের প্রধান প্রবেশদ্বার বা তোরণ। তোরণের ওপরে মাঝে ধ্যানমগ্ন ভোলা মহেশ্বর আর দুই পাশে নন্দী। মূল মন্দিরে প্রবেশের পূর্বে জুতো জোড়া এখানে জমা দিতে হবে, যেখানে জুতো জমা দেওয়ার জন্য লাগবে এক টাকা। এছাড়াও আছে বাথরুমের ব্যবস্থা। এবার চলুন আপনাদের মন্দিরের ভেতরে নিয়ে যাই আর মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই। প্রথমেই জানিয়ে দিই, এই মন্দির খোলার সময় সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আর প্রবেশ মূল্য মাত্র দু টাকা।
ভেতরে ঢুকেই ডান দিকে আছে দুটি শিব মন্দির। প্রথমটা এখানকার প্রধান মন্দির। প্রধান এই মন্দিরের ভেতরে থাকা শিবলিঙ্গটি রাজবেশে সাজানো হয়েছে। সোনার ত্রিশূল ও সোনার সাপ দিয়ে সজ্জিত এবং রূপোর মুটুকে শোভিত। বাঁদিকেও আছে একই রকমভাবে বানানো আরও দুটি শিব মন্দির। আর আছে দান পেটি, যেখানে আপনি ইচ্ছা করলে কিছু দান করতে পারেন। চারিদিকে ছোট বড় গাছের সমারোহ এবং পবিত্রতার সমন্বয়ে সজ্জিত এই মন্দিরে প্রবেশ করলে মনে হয় এখানে সাক্ষাৎ ভগবান শিবের অগাধ বিচরণ রয়েছে। বন্ধুরা, এখন যেটা দেখছেন এটি যজ্ঞ মন্দির, যার ভেতরে আছে একটি যজ্ঞকুণ্ড। দর্শনার্থীদের বিশ্রামের জন্য এখানে রয়েছে গাছের ছাওয়ায় বসার বিশেষ ব্যবস্থা। সামনেই আছে এই সুন্দর মানদ নন্দী পার্কটি। পার্কের ভেতরে আছে শিবের বাহন নন্দী মহারাজ। ভক্তদের বিশ্বাস, নন্দী মহারাজের কানে কানে মানতের কথা জানালে তিনি সেই কথা শিবের কাছে পৌঁছে দেন এবং মনস্কামনা পূর্ণ হয়। পার্কের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ভেতরে একটি ছোট জলাশয়ও রয়েছে। মন্দিরে আসা দর্শনার্থীদের মন আকর্ষণ করতে লাগানো হয়েছে পদ্মের গাছ ও জলে ছাড়া হয়েছে ছোট ছোট রঙিন মাছ। আর এখানে আছে প্রত্যেকটি মন্দিরের জন্য একশো আটটি ঘন্টা, এগুলো আপনারা বাজিয়ে দিতে পারেন। ভক্তরা বিশ্বাস করেন এই একশো আটটি ঘন্টা বাজানো মানে একশো আটটি শিব মন্দির দর্শন করা। পার্কের পাশেই রয়েছে একটি মনস্কামনা বৃক্ষ। পুজো দেওয়ার পর ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে এই গাছের ডালে একটি সুতো বেঁধে দিলে তাদের মনস্কামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। বছরের পর বছর ধরে বহু মানুষ তাদের সুখ দুঃখ, আশা আর প্রার্থনা এই বৃক্ষের কাছে রেখে গিয়েছে, যা মন্দিরকে আরো পবিত্র করে তুলেছে। মন্দিরে অবস্থিত দুটি বিশালাকার জলাশয় সম্পূর্ণ মন্দিরকে দুইটি অংশে বিভক্ত করেছে। এই জলাশয়গুলিতে রয়েছে নানা আকারের ছোট বড় মাছ। ব্যস্ত শহরের কোলাহল থেকে নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলতে এবং মনের একাকিত্ব কাটাতে এই পুকুরের মাছগুলো অনেকের কাছেই বিশেষ আকর্ষণ। এই ছোট ছোট মাছগুলোর সাথে সময় কাটানো যেন প্রকৃতির এক অনন্য উপহার। সারা ভারতে একশো আট শিব মন্দির মাত্র দুটি জায়গায় আছে। আশ্চর্যজনকভাবে এই দুটি জায়গাই পূর্ব বর্ধমানে। প্রথমটি বর্ধমান শহরের উপকণ্ঠে নবাবহাটে এবং দ্বিতীয়টি আছে কালনাতে। এই দুটি মন্দিরই নির্মাণ করেছে বর্ধমান রাজপরিবার। এখানে মন্দিরগুলি জপমালার মতো আয়তাকারে সাজানো। নবাবহাটের এই মন্দিরে প্রত্যেকটিতে কালো রঙের শিবলিঙ্গের সমাহার দেখতে পাওয়া যায়।
এই একশো আট শিব মন্দিরটির একটি প্রাচীন ইতিহাস রয়েছে। বর্ধমানের নবাবহাটে প্রায় দুশো তিরিশ বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়েছিলেন মহারানী বিষ্ণুকুমারী। কথিত আছে, নবাবহাট একসময় প্রাকৃতিক দুর্যোগ এবং মর্মান্তরের কারণে জনশূন্য হয়ে পড়ে। ঠিক সেই সময়ই ইংরেজদের সঙ্গে বর্ধমানের রাজা তিলকচাঁদের পত্নী বিধবা রানী বিষ্ণুকুমারীর গোলযোগের সৃষ্টি হয়। তবে রানী ভক্তিমতী থাকায় একসময় বর্ধমান সমস্ত দুর্যোগ থেকে মুক্তি পায়। একদিন রানী স্বপ্নে মন্দির নির্মাণের জন্য দৈবিক আদেশ পেয়েছিলেন। এই স্বপ্ন অনুসারেই সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়। স্বপ্নাদেশ অনুসারে রানীকে একশো আটটি শিব মন্দির স্থাপনের কথা বলা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। একটি জপমালায় যেমনভাবে একশো আটটি বীজ একত্রে মিলে একটি জপমালা নির্মিত হয়, ঠিক সেই আদলেই একশো আটটি শিব মন্দির গঠিত হয়েছে। প্রত্যেকটি মন্দির ছোট ছোট কুঁড়ে ঘরের আকৃতিতে এবং সমান আকারে নির্মাণ করা হয়েছে। প্রতিটি মন্দিরের ভেতরে স্থাপিত আছেন ভগবান শিব। তবে নামে একশো আট মন্দির হলেও এখানে আছে একশো নটি মন্দির। জপমালার মতো একশো আটটি মন্দির, বাকি একটি একটু দূরে গলার হাড়ে লকেটের মতো। বিষ্ণুকুমারী মনে করতেন এই একশো আট শিব মন্দির পরিক্রম করলে একশো আট মন্ত্র জপের থেকেও বেশি ফল পাওয়া যায়। এই মন্দিরের খ্যাতি বর্তমানে ভারত জোড়া। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। সাপ্তাহিক পূজা ছাড়াও এখানে সংক্রান্তির পুজো এবং শিবরাত্রিও মহাসাড়ম্বরে পালিত হয়। অন্যান্য মন্দিরের মতো বর্ধমানের একশো আট শিব মন্দিরেও জাঁকজমকভাবে শিবরাত্রির দিন শিবকে আরাধনা করা হয়। সাত দিনের জন্য বসে মেলা। অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ ছাড়াও বিহার এবং ঝাড়খণ্ড থেকে প্রচুর ভক্তদের সমাগম হয়। ভক্তরা দুধ এবং জল দিয়ে স্নান করানোর পর ফুল, ফল এবং মিষ্টান্ন সহ দেবতাকে অর্চনা করেন এবং ভগবানের কাছে আশীর্বাদ কামনা করেন। ভক্তিমূলক গান বাজনা, আধুনিক লাইটের সজ্জা এবং পুজোর সমন্বয়ে শিবরাত্রির পবিত্র রাত্রি যাপন করা হয়। ভক্তি, সুখ, দুঃখ, প্রকৃতি সবই তার কোলে। শিবের মন্দিরে এসে সব বাঁধনি মিলে। যার যা প্রয়োজন সে তাই পায়। বাবা ভোলানাথের আশীর্বাদে জীবন পথ চলতে শেখায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আজ আপাতত এই পর্যন্তই। ফিরছি নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।